আচ্ছা, পূর্ব বর্ধমান মহেশ বর্ধমান জেলা মেমারি থানা অন্তর্গত মহেশপুর গ্রাম নিবাসী মনিরুল শেখ সাহেবের একমাত্র পুত্র রওশন আলী শেখ বাহ্যের ৫,০০০ টাকা দেনমোহরের বিনিময়ে আপনাকে শাদী করতে এসেছে।
পূর্ব বর্ধমান জেলা।
আমরা উভয় পক্ষে নিযুক্ত উকিল এবং দুজন সাক্ষী আমরা আপনার মতামত জানতে এসেছি। আপনি কি এই প্রস্তাব কবুল করছেন?
না, আলহামদুলিল্লাহ কবুল করলাম। একটু জোর করে বলবে যেন শুনতে পাই সাক্ষী উকিলটা।
হুম হুম
শুনেছেন?
কবুল করলাম।
হ্যাঁ, আপনি শুনেছেন?
শুনেছেন তো?
আর একবার বলুন।
আচ্ছা, পূর্ব বর্ধমান জেলা মেমারি থানার অন্তর্গত মহেশপুর গ্রাম নিবাসী মনিরুল শেখ সাহেবের একমাত্র পুত্র রওশন আলী শেখ বাহ্যের ৫,০০০ টাকা দেনমোহরের বিনিময়ে আপনাকে শাদী করতে এসেছে। আমরা উভয় পক্ষের উকিল নিযুক্ত এবং দুজন সাক্ষী আমরা আপনার মতামত জানতে এসেছি। আপনি কি এই প্রস্তাব কবুল করলেন?
আপনি শুনুন।
ঠিক আছে।
শুনেছেন? হ্যাঁ।